লেখকদের একটা কমন স্বপ্ন কিন্তু থাকে, তাই না? যে নিজের সব লেখা এক জায়গায় থাকবে, একদম গোছানো, যেখানে প্রত্যেকটা সৃষ্টির একটা নিজস্ব পরিচয় থাকবে। আজকের এই আয়োজনে আমরা ঠিক এমনই একটা সমাধান নিয়ে কথা বলবো, যা লেখকদের জন্য তাদের নিজস্ব ডিজিটাল ঠিকানা হয়ে উঠতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়েই শুরু করা যাক। যে লেখাটা এত যত্ন করে, এত সময় নিয়ে লেখা হলো, অনলাইনে সেটা আসলে কতটা নিরাপদ? এই চিন্তাটা কিন্তু প্রায় সব লেখকের মাথাতেই ঘোরে, তাই না?
আর শুধু নিরাপত্তার ভয়ই না, আর একটা বড় সমস্যা আছে। লেখাগুলো কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই না? কিছু ফেসবুকে, কিছু ব্লগে, কিছু অন্য কোনো গ্রুপে। ফলে পাঠকরা যখন একজন লেখকের সব লেখা একসাথে পড়তে চান, তারা খুঁজেই পান না। এটা কিন্তু বেশ হতাশাজনক একটা ব্যাপার।
আসলে এটাই লেখকদের প্রতিদিনের একটা স্ট্রাগল। কাজগুলো যখনই এমন ছড়ানো ছিটানো থাকে, তখন আসল ক্রেডিটটা কে পাচ্ছে সেটাই হারিয়ে যায়। পাঠকরাও কনফিউজড হয়ে যান, আসল লেখক কে? আর এভাবে তো একটা প্রফেশনাল পোর্টফোলিও বানানো প্রায় অসম্ভব। আর লেখা চুরির ভয়ে ওটা তো আছেই সবসময়।
কিন্তু যদি বলি এই সব সমস্যার দিন এখন শেষ? হ্যাঁ, ঠিকই শুনছেন। এমন একটা সমাধান এসেছে যা পুরো ছবিটাই বদলে দিতে পারে।
আর সেই সলিউশনটার নাম হল ই-নলেজ আইডিয়া। সহজ কথায় এটা হলো লেখকের লেখার জন্য একটা পার্সোনাল অ্যাড্রেস, মানে এমন একটা জায়গা যেখানে সবকিছুর কন্ট্রোল থাকবে শুধুমাত্র লেখকের হাতে।
এর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা খুবই সিম্পল। সব লেখালেখি একজন লেখকের নামে এক জায়গায়, মানে জাস্ট এক ক্লিকে পাওয়া যাবে। এটা কিন্তু শুধু একটা লেখার কালেকশন না, এটা লেখকের একটা প্রফেশনাল পোর্টফোলিও। আর সবচেয়ে বড় কথা হলো, এটা একটা পার্মানেন্ট অ্যাড্রেস, মানে যে কেউ গুগলে সার্চ করলেই খুঁজে পাবে।
ব্যাপারটা কিন্তু শুধু লেখা গুছিয়ে রাখার মধ্যেই সীমাবদ্ধ না, এর চেয়েও বড় একটা দিক আছে। এটা একজন লেখককে তার নিজস্ব একটা আইডেন্টিটি, একটা পরিচয় তৈরি করতে হেল্প করে।
এই আইডিয়াটা আমার কাছে দারুণ লেগেছে। আমাদের যেমন এনআইডি কার্ড থাকে না, ঠিক সেরকম এখানে প্রত্যেক লেখক তার নিজের জন্য একটা ইউনিক আইডি নম্বর পাবেন। ভাবা যায়? এটা তো লেখকের পরিচয়ের একটা অফিসিয়াল স্বীকৃতির মতো।
এই যে পরিবর্তনটা, এটা কিন্তু বিশাল। দেখুন, আগে কি হতো? লেখকের পরিচয় মানে ছিল দশটা ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়া লিঙ্ক। আর এখন জাস্ট একটা প্রফেশনাল প্রোফাইল লিঙ্ক। আর যেহেতু একটা ভেরিফাইড আইডি থাকছে, লেখকের পরিচয়টাও এখন অনেক বেশি স্ট্রং আর বিশ্বাসযোগ্য।
আচ্ছা, মনে আছে আমরা একদম শুরুতে লেখা চুরির ভয়ের কথা বলছিলাম? চলুন এবার সেটার সমাধানে আসা যাক। মানে এই প্ল্যাটফর্মটা কিভাবে লেখাকে ডিজিটাল প্রোটেকশন দেয়? এটার মূল অস্ত্রটাই হল ভেরিফাইড পোষ্ট আইডি, বা সংক্ষেপে eID. মানে প্রত্যেকটা লেখার জন্য একটা ইউনিক কোড জেনারেট হয়, আর এই কোডটাই প্রমাণ করে যে লেখাটার আসল মালিককে। আর মজার ব্যাপার হলো, এটা নকল করা প্রায় অসম্ভব।
ধরুন একটা আইডি হতে পারে এরকম, হ্যাশট্যাগ eID underscore এক দুই তিন। এখন কোনো লেখক যখন তার লেখাটা অন্য কোথাও শেয়ার করবেন, জাস্ট এই আইডিটার সাথে দিয়ে দিলেই হবে, ব্যাস, কাজ শেষ। তো এটা কাজ করে কিভাবে? প্রসেসটা কিন্তু একদম সহজ, কিন্তু খুবই ইফেক্টিভ। ধরুন লেখক তার লেখার সাথে eID শেয়ার করলেন। এখন কেউ যদি লেখাটা কপি করে, সে তো আর eID কপি করতে পারবে না। ফলে কোনো পাঠক যদি আসল সোর্সটা জানতে চায় আর eID চায়, চোর কিন্তু সাথে সাথেই ধরা পড়ে যাবে। কি দারুণ একটা সিস্টেম, তাই না? মানে আসল ক্রেডিটটা সবসময় লেখকের কাছেই থাকছে। কিন্তু ই-নলেজ আইডিয়া কিন্তু শুধু নিজের লেখা বাঁচানো বা পোর্টফোলিও বানানোর জন্য না, এর আরেকটা খুবই শক্তিশালী দিক আছে, আর সেটা হলো এর কমিউনিটি। চলুন এবার দেখি এটা কিভাবে লেখকদের একটা পরিবারের মতো করে তোলে। এখানে কিন্তু কোনো লেখক একা না, অন্য লেখকদের সাথে নেটওয়ার্কিং হয়, বন্ধুত্ব হয়, একে অপরের অভিজ্ঞতা থেকে শেখা যায়। পাঠকরা সরাসরি ফিডব্যাক দিতে পারেন, যা থেকে ভালো লেখার ইন্সপিরেশন পাওয়া যায়। আবার ভালো কাজের জন্য ব্যাজ, পয়েন্ট এসব রেকগনিশনও আছে। সব মিলিয়ে এখানে একা একা ফিল করার কোনো সুযোগই নেই, সবাই মিলে একটা স্ট্রং কমিউনিটি। আর এই স্বপ্নটা কিন্তু শুধু একজনের না, সবার। একসাথে বেড়ে ওঠা, শিখতে থাকা। শুধু নিজের লেখা গুছিয়ে রাখা বা বাঁচানোই নয়, বরং সবাই মিলে একসাথে শেখা, লেখক হিসেবে আরও বড় হওয়া, এটাই এর আসল লক্ষ্য। তো শেষ প্রশ্নটা হল, লেখকদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম কি আসলেই ক্রিয়েটিভ জগতের ভবিষ্যৎটা বদলে দিতে পারে? ভাবনার বিষয়, তাই না?